হ্যালো ব্রাই ব্রাদার, কেমন আছো তোমরা? Welcome back G G Mahfuz Y T. Hello hello guys, কেমন আছো তোমরা? আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন আজকে কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। আজকে এম পাঁচশো দিয়ে কিভাবে আপনারা হেডশট মারবেন এবং প্রত্যেক রাউন্ডে এস মারবেন। আর কথা বাড়াবো না, ভিডিও শুরু করছি এখনই। আর বলে রাখি, মাঝে মাঝে আমার কথা থেমে আটকে আটকে আসে, তাই জন্য সরি। প্রথমবার রং ভিডিও ছাড়ছি অনেক কষ্টে। আর দেরি করবো না, চলে যাচ্ছি আমাদের সিএস র্যাঙ্কের ভিতরে। চলে আসছি আমাদের এই ম্যাচটি। প্রথম রাউন্ডে নিয়ে নিলাম এম পাঁচশো। এই রাউন্ডে কি মাটি না মারবো এনিমিকে দেখেন খালি। ওই সামনে একটা, ওই ছাদের উপর অঙ্ক দেখবেন কি মাইকটা। ও মাই গড, হেডশট, লাস্ট শটে হেডশট লেগে গেল। ও মাই গড, আর একটা, ও পাইসা ওয়ান ট্যাপ, পাই রে পাই, কি কমু। এ মাকড়সা ছেড়ে দিছে রে হরিয়ন চুষণ। ও মাই গড, ওয়ান টেপ তিন তিনটাকে সেকেন্ডে সেকেন্ডের মধ্যে ওয়ান টেপ দিয়ে দিলাম। আর একটা কোথায় আছে? আর একটা আমার ডরে পলাই আছে, সমস্যা নাই, এর খুঁজে বার করবো। ও মাই গড, মাকড়সা জাল আবার ভেসে গেলাম। তো সামনে আর সাউন্ড পাইছি সামনে, ওই আরে লাগলো না ওয়ান ট্যাপটা। এবার তার মাইরে এস করবো। ও মাই গড, লাগে নাই। ও ভাই সাব, দুর্দান্ত একশো দিয়ে করে ফেললাম সেকেন্ডের মধ্যে। দেখতে পারছেন এই রাউন্ডের ভিতরে কিভাবে এম পাঁচশো দিয়ে হ্যাকারের মতন সেকেন্ডের মধ্যে এস করে ফেললাম। এখন হচ্ছে ইএমপি শর্ট রেঞ্জে এনিমি আসলে তো এম পাঁচশো দিয়ে একশো লাগে না, তাই জন্য এমপিটা নিয়ে নিলাম। তো এমপি আর এম পাঁচশো দিয়ে দেখি এবার এস করতে পারি কিনা। তো আজকে আমাদের চ্যানেলে চারশো জন সাবস্ক্রাইবার দান। তো অতি শীঘ্রই অতি শীঘ্রই আমাদের চ্যানেল ওয়ান কে দান হবে। তো আমরা আজকে ভিডিওটা ছোটোখাটো রাখছি, আজকে ভিডিওটা ছোটোখাটো হবে। তো এনিমি কথা বলতে বলতে এনিমি এসে গেছে আমার কাছে। ও মাই গড, ওয়ান টেপ। আমাদের ভিডিও এতটুকু। আল্লাহ হাফেজ গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন মনে করে।